নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঈশ্বর সবাইকে ভালো আর সুস্থ রাখুন আর জীবনে খুব এগিয়ে যান, এটাই আমার প্রার্থনা। আজ আমি কাজ সেরে চলে এলাম রান্নাঘরে বরমশাইয়ের টিফিন তৈরি করার জন্যে। আর শীতকালে উঠতে প্রায়ই দেরি হয়ে যাচ্ছে। এখানে বরমশাইয়ের জন্যে তৈরি করে দিচ্ছি ডিম ভাজা আর রুটি। আর ওর একটু ঝাল ঝাল ডিম ভাজাই পছন্দ, তাই কাঁচা লঙ্কা বেশি করে দিয়েই ডিম ভাজা করলাম। আর মা আর আমি ডিম ভাজা খাবো না, তাই আমাদের জন্যে কুমড়ো, কাঁচকলা আর আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা করে নেব। এটা রুটির সাথে ভালোই খেতে লাগে। তবে সকালের জলখাবারে রুটি আমার খুব একটা পছন্দের নয়। বেশিরভাগ সময়ই আমি মুড়ি খাই। এদিকে শাশুড়ি মাও মোটামুটি সমস্ত কাজ সেরে বসে পড়েছেন সবজি কাটতে। আর আজ দুপুরে খুব একটা বেশি রান্না হবে না। আর এই ছোট বাবুটা আমাদের বাড়ির পাশেই থাকে, আর ও দাদার খোঁজে মানে আমার ছেলের জন্যে আমাদের বাড়িতে একটু খেলতে এসেছে। আর এদিকে আমি একটু কালো তিল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আমার চুল এমনিতেই পাতলা আর তার উপর একটু চুল উঠছে। তো এক কাকিমা বলেছিল যে তিল মেখে দেখতে পারো, তাই একটু ক্যাস্টর অয়েল দিয়ে আর তিল বাটাটা মেখে নিলাম। তবে জানি না এটা কতটা কাজ হবে। আর ক্যাস্টর অয়েল তো চুলের জন্যে খুবই উপকারী, তাই আমি তিল বাটাতে একটু ক্যাস্টর অয়েল মিশিয়েই মেখে নিলাম। তারপর চলে এলাম এক এক করে কঞ্চিগুলো গুছিয়ে রাখতে। এদিক থেকে নিয়ে রেখে দিচ্ছি সামনের দিকের একটা চালা ঘরে, যাতে কি রান্নার সময় ওখান থেকে নিতে সুবিধা হবে। আর আমি যে হেয়ার প্যাকটা মেখেছি সেটাও শুকোতে একটু সময় যাবে, তাই সেই ফাঁকে কাজগুলো সেরে নিচ্ছি। এদিকে শাশুড়ি মা দুপুরের রান্নাটা উনিই করছেন।
দুপুরের খাওয়া দাওয়া সেরে ঘুরতে ঘুরতে কুলের আচার খেলাম, আর মিষ্টি কুলের আচারটা আমার বেশ ভালো লাগে। বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবারও পরের ভ্লগে।